আসসালামু আলাইকুম। Sumon's Grammar ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগতম।
এই চ্যানেলে হলো
সম্মানিত ভিউয়ার্স, আমি আজ আপনাদের সামনে নতুন একটা খবর নিয়ে আসলাম। খবরটা হলো যে তাহলে কি আগস্টেই পরীক্ষা হচ্ছে না? তো এই বিষয়টা নিয়ে নাকি হবে, এটা বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো আমরা ইতিমধ্যে জেনেছি যে পরীক্ষা, প্রাইমারি নিয়োগ পরীক্ষা আগস্ট মাসের শেষের দিকে হওয়ার কথা ছিল। তো এখনও যে হবে না এটা কিন্তু আমরা বলতে পারতেছি না, আবার হবে যে এটা আমরা বলতে পারতেছি না। তো আগস্ট মাসের শেষের দিকে এ পরীক্ষাটা হতে পারে। তো
জোর বেশি
আমরা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দিতে চাই এবং যারা আমরা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতে চাই, তো আমাদের প্রস্তুতি আরও জোরদার করতে হবে যাতে আমাদের চাকরিটা হাতছাড়া না হয়। এবং বিশেষ করে যে বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটে বিষয় থেকে মোটামুটি 70 নম্বর আসে, 80 মধ্যে 70 এখান থেকে আসে। তো এই চারটা বিষয় অনেক বেশি গুরুত্বের সাথে পড়তে হবে। আর আমাদের এই পরীক্ষা যদি আগস্ট মাসের শেষের দিকে হয়, তো আমরা ইতিমধ্যে অবশ্যই খুব অল্প দিনের মধ্যে বিষয়টা জানতে পারবো। আর যদি আগস্ট মাসে না হয়ে আগস্ট সেপ্টেম্বর মাসে হয়, তো আমরা সেটাও জানতে পারবো। তবে আমাদেরকে অবশ্যই আগস্ট মাসের শেষের দিকেই প্রথম ধাপের পরীক্ষা হবে এটা ধরে নিয়েই আমাদের প্রস্তুতি চালিয়ে যেতে হবে, যাতে আমাদের পড়াশোনার কোনো ঘাটতি না হয়। এই জন্য গুজবে কান দেব না। অনেকেই এ কথা বলতে পারে যে সামনে নির্বাচন, সরকারের বিরোধী দলগুলো আন্দোলন করতেছে সরকারের চাপে রাখার জন্য, দেশের একটা ভয়াবহ অবস্থা হতে পারে নির্বাচনকে কেন্দ্র করে। তো এদিকে সরকার আরও দেখা যাচ্ছে যে অনেক জাতীয় প্রেস ক্লাবে শাহবাগে অনেক আন্দোলন হচ্ছে। ইতিমধ্যে কয়েক ডিপার্টমেন্টের মানুষ তাদের দাবি সরকারের কাছ থেকে আদায় করে নিয়েছে। ইতিমধ্যে 35 বয়স 35, আবার আরও অনেকে বেতন বৃদ্ধির জন্য সরকার এমপিভুক্ত করার জন্য অনেক আন্দোলন করতেছে। তো সব মিলে সরকার একটা খুব চাপের মধ্যে আছে। অন্যদিকে বিরোধী দলগুলো রাজনৈতিকভাবেও তাদের অস্তিত্বকে জানান দেওয়ার চেষ্টা করতেছে। সব মিলে প্রাইমারি পরীক্ষা আগস্ট মাসে অথবা আগস্ট মাসের শেষে অথবা সেপ্টেম্বর মাসে হওয়ার সময় অনেক বেশি, কারণ যদি এই আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে পরীক্ষা না নেয় তাহলে পরবর্তীতে এ পরীক্ষাটা নেওয়া এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য তারা চেষ্টা করবে আগস্ট মাসের শেষের দিকে অথবা সেপ্টেম্বর মাসে তারা তাদের পরীক্ষা কার্যক্রম চালু করার জন্য। তো সব মিলে আমার বলছে কথা হলো যে অনেকে বলে পরীক্ষা হবে না, পরীক্ষা 2024 হবে, 25 হবে। তো তাদের কথা, তাদের এইসব কথা কান না দিয়ে আমরা আমাদের টার্গেট আগস্ট মাসের শেষের দিকে অথবা সেপ্টেম্বর মাসের শুরুর দিকে এই টাইমে আমাদের প্রথম ধাপে পরীক্ষা হতে পারে, এটা আমরা ধরে নিয়েই আমরা আমাদের পড়াশোনা চালিয়ে যাব। তো সম্মানিত ভিউয়ার্স, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দেবেন আপনাদের সকলের জন্য অনেক অনেক বেশি শুভকামনা, যাতে আপনারা আপনার নিজেদের একটা ভবিষ্যৎ এর জন্য একটা ভালো একটা চাকরি, সরকারি চাকরি করতে পারেন। এই জন্য সকলের জন্য শুভকামনা রইল। এবং পরবর্তীতে যদি আমরা কোনো খবর পাই প্রাইমারি শিক্ষক সম্পর্কিত, আমরা অবশ্যই এই ভিডিওতে জানাবো। আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, দেখে তার পরবর্তীতে কার্যক্রম, পড়াশোনা, অন্য দিক বিষয়গুলো এভাবে আপনারা চলবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আপনাদের সকলকে ধন্যবাদ।